কল্যাণী আসু। দুই একদিনের জন্য কলকাতায় গিয়েছিলাম, একটা সভায় বক্তৃতা করে ফিরে এসেছি, কথাটা সত্য। তোমাকে খবর দিইনি কেন জিজ্ঞাসা করেছ। আমার কৈফিয়ত এই যে, খবর দেবার চেয়ে কিছু দেব এই ছিল অভিসন্ধি, অর্থাৎ সশরীরে দর্শন দেবার ইচ্ছা ছিল। মনের উৎসাহে ভুলে গিয়েছিলাম যে বেশির জন্যে আকাঙ্ক্ষাটা সম্ভবপরের শত্রু। মহাদেবকে আশুতোষ বলা হয়েছে, তার কারণ উপস্থিত তাকে যা দেওয়া হলো অল্প হলেও তাতে তিনি রাজি। বেশি দেব বলে আশা দিতে গিয়ে অনেকেই তাকে ফাঁকি দিয়ে থাকে। আমি সেই দলের। বেশি নেবার ইচ্ছেটাও যেমন লোভ, বেশি দেবার ইচ্ছেটাও তেমনি লোভ। এই লোভের তাড়নায় প্রচণ্ড পরিশ্রম করে মরেছি। সেই ব্যস্ততায় হারিয়েছি অনেক স্বল্পকে, অর্থাৎ সুন্দর অল্পকে। এই সুন্দর অল্পকে দেবার শক্তি নিয়ে কত লোক পৃথিবীকে রমণীয় করেছে, যেমন তৃণ। সে বটগাছের মতো বেশি দেবার চেষ্টা করে না, তবু সে কৃতার্থ। ধরণীকে মরুর আক্রমণ থেকে সেই বাঁচিয়েছে। আটই মাঘে কলকাতায় যাব, বিশু ডাকাতের মতো আগে থাকতে খবর দিলুম। ইতি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর।